আসসালামু আলাইকুম। আজকে দেখাবো H L B two one zero zero D এবং H L B two one eight zero D W এই মডেলের প্রিন্টারে অনেক সময় টোনার লাগানোর পরেও রিপ্লেস টোনার এই মেসেজটি শো করতে থাকে। এই সমস্যাটির সমাধান কিভাবে করা যায়, আসুন আজকের ভিডিওতে দেখা যাক রিপ্লেস টোনার এই মেসেজটি কিভাবে আমরা রিমুভ করব। H L B two one zero zero D W এখানে replace toner error message show করলে প্রথমে এই ফ্রন্ট কভার, এই কভারটি খুলতে হবে এবং পাওয়ারটি অন থাকবে। টোনার এবং ড্রাম এগুলো ভিতরে লাগানোই থাকবে, ওখানে আমরা কোনো কিছু করব না। রিপ্লেস টোনার এই মেসেজটি দূর করার জন্য আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন একটা আছে ব্যাক বাটন, একটা আছে গো বাটন। আমরা এই দুইটা বাটনে একই সময়ে চাপ দিয়ে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে শুধু ব্যাক বাটনে একবার চাপ দিব। দেখতে পাচ্ছেন টিএনআরবি এই মেসেজটা শো করছে। এটা আসার জন্য আমরা যেটা করেছি আমি আবারও দেখাচ্ছি, গো এবং ব্যাক এই দুইটা বাটনে একই সময় চাপ দিয়ে সাথে সাথে ছেড়ে দিতে হবে এবং দেরি না করে সাথে সাথে আবার ব্যাক বাটনে একবার চাপ দিতে হবে। দিলেই টিএনআরবি এই মেসেজটা শো করবে। যখন এই টিএনআরবি আসবে তখন আমরা ওকে বাটনে প্রেস করব। এবার দেখেন রিসেট করার জন্য একটা বাটন আর এক্সিট করার জন্য এই বাটন বলতেছে। আমরা রিসেট করার জন্য এই মাইনাস এই বাটনটিতে প্রেস করব। অ্যাকসেপ্টেড, that means আমাদের সমস্যার সমাধান হয়ে গেল। এবার আমরা ফ্রন্ট কভারটি ক্লোজ করে দিব। আমরা ফ্রন্ট কভারটি ক্লোজ করে দিলাম। এবার প্লিজ ওয়েট এই মেসেজটি আসছে। দেখেন প্রিন্টারটি রেডি, অর্থাৎ আমাদের এরর মেসেজটি সম্পূর্ণরূপে চলে গিয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।